আল্লাহ কাকা, আপনার এক পা কবরের ভিতরে আপনি দোকানের ভিতরে সাটা আটকে হিজলা ফাইন মারেন।
আয় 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 ভাই, কিসে?
আসতে এতক্ষণ সময় লাগে?
তোমার মতন কি আজেরা বসে থাকি? আমরা তো রাস্তাঘাটে যেয়ে ধান্দা খুঁজি।
আরে তোমার তো ধান্দা করার জন্য আমি কল দিছি। এই গল্লিতে একশো চৌচল্লিশ নম্বর দোকানটা নতুন দিছে।
বলো কি দুষ্ট, চলো যাই।
আরে না না, আমি গেলে সমস্যা আছে। তুমি যে আমার দোকান আইছো এটা বলা যাবে না, তুমি আমার পরিচিত লোক। হ্যাঁ, তুমি যা তোমার মতো ধান্দাটা করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে,
এই শোনো, আমারটা আমাকে দিয়ে যাও।
দিয়ে যাবো।
আরে এগুলা কি করে, এগুলো না, আমার কমিশনটা।
তাহলে আচ্ছা দিয়ে যাবো। এই সাপ্লাই,
That was legitness. Yeah, it was. Huh?
এই টাকা দে, টাকা দিবি নাকি? এই টাকা দে।
হ্যাঁ দিতাছি দিতাছি, টাকা দিতাছি। এ লন।
এই এটা কি দিয়েছিস রে? এই সাপলা কিছু বলস না, তোর গুরুমা আসছে এখানে, বল। এই ল তোর টাকা। ফকিন্নির ঘরে ফকিন্নি, দশ হাজার টাকা লাগবে ফকিন্নি, দশ হাজার টাকা লাগবে।
বাপরে
দশ হাজার টাকা যদি আমনে দিয়া দেই তাহলে আমগো দোকান কিভাবে চলবে?
প্রতিদিনই কি দশ হাজার টাকা দিবি? নতুন দোকান দিছস, উদ্বোধন করছস, তার জন্য দশ হাজার টাকা চাইছি, আর এমনি সপ্তাহে তো বিশ টাকা করে দিবি। এই টাকা দে, দে টাকা। টাকা না দিলে ভালোবাসা দে।
আরে
বাপরে,
কিরে দোকানে ভিতরে কি চলতেছে?
আরে এরা মাথায় টাকা চাইতাছে, ডয়ারে তো টাকা নাই, বিশ টাকা ছিল দিছি, কয় দশ হাজার টাকা লাগবো।
দশ হাজার টাকা?
এই বুড়া, হয় টাকা দে, না হলে ভালোবাসা দে।
এই সর, এটা আমার পিচ্ছি পোলা, পোলার সামনে এটা কি করতেছো? সরো সরো।
এই শাপলা, তোরে কিসের জন্য আনছি? যা মালটারে নিয়ে পিছে যা, আর একটু মজা খাওয়া।
এই আসো, তুমি আমার সাথে আসো। আব্বা আমি গেলাম।
যা যা।
এই তোকে ভালোবাসা দিব রে।
বাপরে, কিরে কাকা আইলো, হিজলা উলিয়া দোকানের ভিতরে সাঁটা আটকে দিল, দেই কাহিনীটা কি? আল্লাহ কাকা, আপনার এক পা কবরের ভিতরে আপনি দোকানের ভিতরে সাঁটা আটকে হিজলা ফাইন মারেন।
আরে বাদ দিছে, ওটা তো হিজড়া না, ওটা তো পোলা।